Hello everyone, good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদেরকে welcome জানাই আমার চ্যানেল জয়া ভ্লগসে। তো আজকের মঙ্গলবার, আর আমি তো এখন আছি বাপের বাড়িতে। তো আজকে সারাদিনটা কীরকম কাটালাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আরও কিছু টুকটাক কাজ করেছি, সব কিছু তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এদিকে দেখো ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি। আর এদিকে দেখো সকালে আজকে টিফিন করব, দেখো ভাত। সকালে একবার ভাত খেয়ে নিয়েছি, তো তারপরে মারও রান্না হয়ে গিয়েছে। এদিকে বাসন মেজে মার দেখো গ্যাস, রান্নাঘর সব পরিষ্কার করে দিয়েছি। যেহেতু মার হাত কেটে গেছে, তো আজকের ওইগুলো করতে পারবে না, তো তার জন্য। তো দেখো এরপর মা এখানে ঠাকুরের জল মিষ্টি দিয়ে দিচ্ছে। আর আজকের ফুল একটু কম ফুটেছে, তাই দেখো কম ফুলই দিয়েছে। আর তারপরে দেখো এখানে মা তুলসী মঞ্চটা ভালো করে হচ্ছে ধুয়ে নিয়ে তারপরে দেখো তুলসী গাছে জল দিয়ে দিল। আর এদিকে ফুল আর ধূপও দিয়ে দিয়েছে। আর দেখো এটা আমার ভাই হয়, আমার কাকার ছেলে, ও এখানে নাচছিল, তো তাই আমি ভিডিও করছিলাম। আর বলো তো এটা কী ফুল, যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বল হ্যালো সবাইকে।
হ্যালো সবাইকে,
তোমরা সবাই কেমন আছো?
হ্যালো সবাই কেমন আছো?
আর আমি তমজিৎ।
আমি জমজি।
বল কি বলবি বল, কেমন আছিস বল?
কেমন আছো? কিছু কিছু করে বলতে পারি না।
পারিস না? না। এ বাবা, এত বড় ছেলে বলতে পারিস না? আমি তো কে হই বল?
তুই কি বল?
কে হই বল?
আমি জানি না তুমি। আমি কি আমি কে আমি কে?
পাগলা, আমি কে হই বল?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? ভালো করে বল। বল আমি ভালো আছি।
আমি ভালো আছি।
ভালো করে বল, তাহলে ঠাকুর মশাই ডাকবে। ভালো করে বল। বল আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বল আমার নাম তমজিৎ।
আমার নাম তমজিৎ।
আমি কি হই বল?
বল দিদি।
আর পেছনে তোর পেছনে কি ওটা?
সন্ধ্যায় হাত কেটে আছে।
কে হয় এটা? কে হয়?
এটা সন্ধ্যায়, আর এইটা সন্ধ্যায়, আর এইটা সন্ধ্যায়, আর এইটা বল দিদি।
তুই কে?
আর আমি তমজিৎ।
তুই আমার কে হোস?
বল দিদি।
বল বল দিদি। কে হয় বল?
বল দিদি।
বল তোমার নাম কি বলো? তোমার নাম কি?
আমার নাম আমার নাম তমজিৎ।
তমজিৎ কি?
তমজিৎ ভৌমিক।
বাবার নাম কি?
বাবার নাম তরুণ।
তরুণ কি?
তরুণ ভৌমিক।
মার নাম কি?
আমার নাম কবিতা।
টাইটেল কি?
তাইটার নাম টাইটান।
তো দাদার নাম কি?
তাদের নাম সুজিত।
সুজিত কি?
সুজিত ভৌমিক।
আমার নাম কি?
তোর নাম বদিদি।
নাম কি আমার?
তোর নাম বদিমা।
না, আমার নাম কি বল? বল তাড়াতাড়ি, আমার নাম কি?
তোর তোর যা
জ কি বল? আমার নাম কি বল?
জয়শ্রী। জয়শ্রী।
সতীর নাম কি?
দিদির নাম, দিদির নাম শ্রী।
হুম, তনুশ্রী। আর সন্ধ্যার নাম কি?
সন্ধ্যার নাম, সন্ধ্যার নাম, সন্ধ্যার নাম কি জানি না।
হুম, হুম, সন্ধ্যার নাম কি বল?
তু তু পুষ আমি পুষ্পিতা।
তুই জানিস পুষ পুষ কি? পুষ্পিতা। ভুলে গেছিস আমার নাম?
হ্যাঁ।
কি করে ভুললি?
হুম।
মেজদাদের নাম কি?
মিস্টার নাম কিন্তু নাম জানি।
আর বড়দাদের নাম?
বড়দের নাম বড়দের নাম হুম।
তুই সব ভুলে গেছিস? কি করে ভুললি? ঠাকুরমশাইকে ডাকি?
না।
তাহলে মেজদাদের নাম কি বল?
বাচ্চাদের নাম জানি না।
না ঠাকুরমশাই ডাকবো না রে, ঠাকুরমশাই ডাকি তাহলে বল, না ঠাকুরমশাই ডাকবো, ফোন নাম্বার আছে আমার কাছে।
না। কি ওর নাম তরুণ।
তো তোর বাবার নাম কি? আর মেজদাদের নাম কি?
এর নাম এর নাম ও ও অরুণ তো।
ও কি অরুণ তো?
এই আগে মারবি কেন?
বলতে পারছিস না কেন?
মারবে একা।
বলতে পারলি না কেন? বলতে পারলি না কেন? বড়দাদের নাম কি বল? বড়দাদের নাম কি বল?
বড়দাদের নাম কি ফুলের?
তুই কোন ক্লাসে পড়িস?
আমার নাচ করতে পারি।
সবাই দেখতে কিন্তু ভিডিওটা অনেক লোক। সবাইকে সবাই হাই বলে বল, হাই এখানে তাকা, এখানে হাই সবাইকে।
হাই হাই হাই
ভালো করে নাম ঠাকুরমশাই ডাকবো। হাই সবাইকে।
হাই সবাইকে।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ভালো আছো? সন্তানের নাম কি?
সন্তানের নাম এই সন্ধ্যা ছয় সন্ধ্যা ছয়
সন্তানের নাম কি একবার তারপর তুমি সন্তানের নাম বল।
সন্তানের নাম পুষ্পিতা।
সন্তান এই সাথে বলে দিয়েছি।
তোমরা তো দেখলে আমার ভাইয়ের সাথে একটু মজা করছিলাম। তো তারপরে দেখো আমি স্নান করতে চলে যাব। তো দেখো আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, সবাই দেখো আমার স্নান হয়ে গেছে। দেখো এখানে মা, আমি আর আমার ভাই বসে আছি। তোমার নাম কি বলে দাও?
আমার নাম সমজিৎ।
ভালো করে সমজিৎ কি?
সমজিৎ ভৌমিক।
এই দেখো এটা আমার মা। তোমার নাম কি বলো মা? ডায়লগ একটু বলে দাও।
মদর বলাই গোল গোল মাঞ্জা বানে না ওই সারা শাশুড়িরা ও মাঝে নে না।
তারপরে
দেখবেন যে জামাই এসেছে বাবা ঠ্যাং বাবা ইন্না ইন্না ভেঙে মেরেছে।
তারপরে
এই বেশি তাকাবি না, বিয়ে করে দেবো।
লক্ষ্মী লাপের গানটা বলো।
কাকা লক্ষ্মীলা
একটা গান করো।
একবার রূপা করে তুই এলি মনে, সে পা রূপা করে তুই এলি যতনে রেখেছি তোর মন তো দিচ্ছে জল, কতবার বোঝাবো বল, কতবার বোঝাবো বল, বিষয়েতে তুই তুই আমার মানে যতনে রেখেছি।
ভালোভাবে বসে।
তো এরপরে দেখো আমরা দুপুরের ভাত খেয়ে নিচ্ছি। এখানে দেখো মা একটা উচ্ছে আলু চিং মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছিল, আর করেছিল মাছের ঝোল। আর জেঠিমা দিয়েছিল ওল চিংড়ি আর পালং শাক, তো সেটা কিছুটা ছিল, তো সেইটা দিয়ে আমরা খেয়ে নেব।
কবিতা বলে দাও। এখানে বসে কবিতা কবি কবিতা বলে একটা ছড়া বলে, ছড়া।
কবিতা হয়নি।
তুই বয়েস স্কুলে ছড়া পড়িস? আঁকা বলে দাও।
আতা কাছে তোতা পাখি ডালিম গাছে বউ মৌ।
মৌ। তারপরে এত
আঙ্কেল এত ডাকে তবু কথা কয় না কেন বউ?
তোমাদেরকে তো দেখিয়েছিলাম দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে আমি আর মা মিলে রাতের রাতের রুটি তরকারিটাও করে নিয়েছি। আর আমি আজকে যেহেতু বাড়িতে চলে যাব, তো তার জন্য দেখো মা এখানে আমার টিফিন বক্সে করে তরকারি আর রুটি সব দিয়ে দিয়েছে। তো এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বাড়ি গিয়ে কথা বলছি, চলো।
তো বন্ধুরা দেখো আমি এখন বাড়িতে চলে এসেছি। আর এই দুটো দিন যেহেতু বাপের বাড়িতে ছিলাম, তো ওখানে তো অনেক লোক, তাই মনটা অন্যরকম ছিল। আজকে যেহেতু চলে এসেছি তো আজকে আর ভালো লাগছে না। আবারও আমি মানে এখানে তো একা একাই থাকি, আবার একাই থাকবো আর একাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো কী আর বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সকলকে, টাটা।